দেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
যাই করেন কলমের দাগ লাগান না।
ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে।
জোরে।
প্রথমে কে আছে?
মিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রমেই দেব না, এটি আমাদের ওয়াদা। আঠারো বছরের নিচে মেয়েকে বিয়ে দেব না, একুশ বছরের নিচে ছেলেকে বিয়ে দেব না। যদি কেউ বিয়ে দিতে চায় আমরা সাত সাত আইনের আইনকে জানাই দেব। ধন্যবাদ সকলকে।
সবাইকে তালি দেওয়ার অনুরোধ করছি।
এই সাইডে সিনিয়র লোক, হ্যাঁ হ্যাঁ, এই পাশে, এই পাশে
সবাই তালি দেয়।
এখানে দাও না না।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মহসিনা খাতুন। যে বাল্য বিবাহ নিয়ে কথা, আমরা ছোট ছোট বাচ্চাকে আমরা আঠারো বছর না হতে বিয়ে দেয়, কিন্তু মনে করি যে না বিয়ে দিলে না ঝামেলা মুক্ত হয়ে যায় না, আমাদের মানে আরো ঝামেলা বাড়ে। আমরা বাল্য বিয়ে দিব না, স্কুলে পাঠাবো।
এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের অত্র ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সদস্য মহোদয়, অন্যান্য বিশেষ অতিথি মহোদয়, সাংবাদিক মহোদয় এবং সামনে উপবিষ্ট আমার বাঁশপাচাই এই গ্রামের হচ্ছে অভিভাবক মায়েরা, আমাদের ইয়ুথ গ্রুপের সদস্যরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং হচ্ছে আদাব। আমি প্রথমে একটু ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের অতিথি মহোদয়ের, যারা এখানে উপস্থিত থেকে আমাদের আজকের এই অনুষ্ঠানটাকে আরেকটু সম্মানিত মহিমান্বিত করেছেন। আসলে বাল্য বিবাহ একটা সামাজিক ব্যাধি, আমরা সবাই জানি। বাল্য বিবাহ সম্পর্কে নতুন কিছু বলার নেই, শুধু আমি একটা আপনাদের সামনে একটা পরিসংখ্যান একটা নিয়ে আসছি, সেই পরিসংখ্যানটা একটু আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা সবাই একটু জানি যে আসলে আঠারো বছরের কম বয়সে কোনো মেয়ের এবং একুশ বছরের কম বয়সে কোনো ছেলের যদি বিয়ে হয় তাহলে সেটাকে আমরা বাল্য বিবাহ হিসাবে গণ্য করি। এটা আমরা সবাই জানি, এটা মানে কারোই অজানা নয়, এবং স্কুল কলেজ পর্যায়ে সহ বিভিন্ন পাঠ্যপুস্তকে এই বিষয়টা অন্তর্ভুক্ত করা আছে। আমরা এই বাল্যবিবাহ সম্পর্কে সরকারি বেসরকারিভাবে বিভিন্নভাবে সচেতনতার কার্যক্রম চলছে, কিন্তু তারপরেও বাল্যবিবাহ আমরা সেইভাবে বন্ধ করতে পারছি না। শুধুমাত্র বিশ থেকে চব্বিশ বছর বয়সী নারীদের উপরে একটা জরিপ করে দেখা গেছে যে এখানে চৌষট্টি থেকে সত্তর পার্সেন্ট নারীর আঠারো বয়স আঠারো বছর বয়সের আগেই বিয়ে হয়ে গেছে। মানে একটা চিন্তা করা যায়, এটা শুধুমাত্র আমাদের সারা বাংলাদেশের চিত্র বললাম। আমি যদি লালমনিরহাটেরটা বলি, লালমনিরহাটে এর হারটা হচ্ছে আশি শতাংশেরও বেশি। বিশ থেকে চব্বিশ বছর এখন যারা আমরা নতুন মা হয়েছি কিংবা সদ্য বিয়ে হয়েছে, যাদের বয়স আমাদের বিশ থেকে চব্বিশ বছর, এই বয়সের নারীদের উপরে একটা জরিপ করে দেখা গেছে যে শুধুমাত্র মানে আমাদের লালমনিরহাটে আশি শতাংশের বেশি মায়ের বোনের আঠারো বছরের কম বয়সে বিয়ে হয়ে গেছে। আসলে এই বাল্য বিয়ে যেই পরিবারটাতে হচ্ছে, আমরা কিছুটা আমি মনে করি যে আমরা অভিভাবক হিসাবে কিছুটা দায়ী। যার বাল্য বিয়ে হচ্ছে, যেই মেয়ের বাল্য বিয়ে হচ্ছে, আমি মনে করি সেই মেয়েরাও আমরা দায়ী। বাল্য বিয়ে প্রতিরোধের জন্য একটা মেয়ের সদিচ্ছাই কিন্তু যথেষ্ট। বাবা মা যতই চেষ্টা করুক, মেয়েটা যদি মেয়েটার যদি সদিচ্ছা থাকে আমি বাল্য বিয়ে করব না, তাহলে হয়তো পরিবার থেকে যতই প্রেশার দেখ বিভিন্নভাবে সেই বিয়েটা ঠেকানো যাচ্ছে।
আমাদের সমাজে হয়, এনাদের অফিসের পক্ষ থেকে যত অনুষ্ঠান হয়, আমি মনে করি যে আজকের এই অনুষ্ঠানটা সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ গুরুত্বপূর্ণ।
এত গুরুত্বপূর্ণ যে এত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সাংসারিক জীবনে কমই থাকে। আমরা আগে আগে শুনেছি মেয়েরা কুড়ি বছরে বুড়ি। আমরা কি সেটি হতে চাই? আমরা সেটি হতে চাই না। আগে শুনেছি যার হয়েছে ক্যান্সার তার নাই অ্যান্সার, শুনি নাই? এখন ক্যান্সারের ওষুধ আছে না? ক্যান্সার হলে সাথে সাথে চিকিৎসা করলে ক্যান্সার ভালো হয়ে যায়। কিন্তু এখন আমাদের
প্রতিরক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী এবং জলতরঙ্গ সাংস্কৃতিক গোষ্ঠীর সম্মানিত প্রতিষ্ঠাতা সাবেক প্রতিমন্ত্রী জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব টুলু মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম, আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার রংপুর। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নাজমুল হুদা লিমন, চেয়ারম্যান, বড়বাড়ি ইউনিয়ন পরিষদ সদর, লালমনিরহাট। আপনারা সবানভাবে আমন্ত্রিত।